আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত হয়েছে। চলুন আমরা সবাই দেখে আসি কে কোন আসন থেকে মনোনয়ন পেলেন। ব্রাহ্মণবাড়িয়া এক অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া তিন অধ্যাপক মোহাম্মদ জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া চার আতাউর রহমান সরকার,
ব্রাহ্মণবাড়িয়া পাঁচ অ্যাডভোকেট আব্দুল বাতেন, ব্রাহ্মণবাড়িয়া ছয় দেওয়ান নকিবুল হুদা, কুমিল্লা এক মনিরুজ্জামান বাহলুল, কুমিল্লা দুই নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার সাইফুল ইসলাম শহীদ,
কুমিল্লা পাঁচ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা সাত মাওলানা মোশাররফ হোসেন,
কুমিল্লা আট অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় এ কে এম সরওয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা এগারো ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চাঁদপুর এক মাওলানা আবু নসর আশরাফি, চাঁদপুর দুই ডাক্তার আব্দুল মবিন, চাঁদপুর তিন অ্যাডভোকেট শাহজাহান মিয়া,
চাঁদপুর চার মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি,
চাঁদপুর পাঁচ অধ্যাপক আবুল হোসেন, ফেনী এক advocate S M Kamal Uddin,
Feni দুই অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া,
ফেনী তিন ডক্টর মোহাম্মদ ফখরুদ্দিন মানিক,
নোয়াখালী এক মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ,
নোয়াখালী দুই অধ্যক্ষ মাওলানা সাইয়েদ আহমেদ,
নোয়াখালী তিন মাওলানা বোরহান উদ্দিন,
নোয়াখালী চার এসহাক খন্দকার,
নোয়াখালী পাঁচ অধ্যক্ষ বেলায়েত হোসেন,
নোয়াখালী ছয় অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক,
লক্ষ্মীপুর এক নাজমুল হাসান পাটোয়ারী,
লক্ষ্মীপুর দুই S U M Ruhul Amin Bhuiyan,
Lakshmipur তিন ডক্টর রেজাউল করিম,
লক্ষ্মীপুর চার এ আর হাফিজ উল্লাহ,
চট্টগ্রাম এক অ্যাডভোকেট সাইফুর রহমান,
চট্টগ্রাম দুই অধ্যক্ষ নুরুল আমিন,
চট্টগ্রাম তিন আলাউদ্দিন শিকদার,
চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী চৌধুরী,
চট্টগ্রাম পাঁচ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম,
চট্টগ্রাম ছয় মোহাম্মদ শাহজাহান মঞ্জু,
চট্টগ্রাম সাত অধ্যক্ষ আমিরুজ্জামান,
চট্টগ্রাম আট ডাক্তার আবু নাসের,
চট্টগ্রাম নয় ডাক্তার ফজলুল হক,
চট্টগ্রাম দশ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি,
চট্টগ্রাম এগারো মোহাম্মদ শফিউল আলম,
চট্টগ্রাম বারো ইঞ্জিনিয়ার লোকমান কবির,
চট্টগ্রাম তেরো অধ্যাপক মাহমুদুল হাসান,
চট্টগ্রাম চোদ্দ ডাক্তার শাহাদত হোসেন,
চট্টগ্রাম পনেরো শাহজাহান চৌধুরী,
চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ জহিরুল ইসলাম,
কক্সবাজার এক আব্দুল্লাহ আল ফারুক,
কক্সবাজার দুই মাওলানা A H M Hamidur Rahman Azad,
Cox's Bazar তিন শহীদুল আলম বাহাদুর,
কক্সবাজার চার Nur Ahmed Anwari.
Khagrachari advocate Yakub Ali Chowdhury.
Rangamati advocate Mokhtar Ahmed.
Bandarban advocate Abul Kalam.
Sunamganj এক মাওলানা তোফায়েল আহমেদ খান।
সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির।
সুনামগঞ্জ তিন অ্যাডভোকেট ইয়াসিন খান।
সুনামগঞ্জ চার অ্যাডভোকেট শামসুদ্দিন।
সুনামগঞ্জ পাঁচ মাওলানা আব্দুস সালাম মাদানী।
সিলেট এক মাওলানা হাবিবুর রহমান।
সিলেট দুই অধ্যাপক আব্দুল হান্নান।
সিলেট তিন মাওলানা লোকমান আহমদ।
সিলেট চার জয়নাল আবেদিন।
সিলেট পাঁচ হাফেজ আনোয়ার হোসেন খান।
সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন।
মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম।
মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার শাহেদ আলী।
মৌলভীবাজার তিন আব্দুল মান্নান।
মৌলভীবাজার চার অ্যাডভোকেট আব্দুর রব।
হবিগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান আলী।
হবিগঞ্জ দুই অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমি।
হবিগঞ্জ তিন অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ।
হবিগঞ্জ চার কাজী মাওলানা মুখলেসুর রহমান।
টাঙ্গাইল এক অধ্যক্ষ মমতাজ আলী।
টাঙ্গাইল দুই মাওলানা হুমায়ুন কবির।
টাঙ্গাইল তিন হোসনি মোবারক আবুল।
টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক।
টাঙ্গাইল পাঁচ আহসান হাবিব মাহসুদ।
টাঙ্গাইল ছয় ডাক্তার আব্দুল হামিদ।
টাঙ্গাইল সাত অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার।
টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম খান।
কিশোরগঞ্জ এক মোসাদ্দেক আলী ভূঁইয়া।
কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল।
কিশোরগঞ্জ তিন কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান।
কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট রোকন রেজা।
কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী।